30 তারিখ থেকে, 30 তারিখ থেকে পুকুর বন্ধ হচ্ছে।
সামনে রবিবার 30 তারিখ থেকে। এই পুকুরে কি এরপর মাছ দেওয়া বা অন্য কিছু প্রোগ্রাম আছে?
অবশ্যই মাছ দেওয়া হবে, সেই ভিডিও দেওয়া হবে।
আর জাল দেওয়ার কি কোনো প্রোগ্রাম আছে?
জাল দেওয়া হবে 2 তারিখ বা 3 তারিখে একটা জাল দেওয়া হবে।
2 তারিখ বা 3 তারিখে এই পুকুরে জাল দেওয়া হবে।
ওটা ঘাটার জন্য দেওয়া হবে, যেহেতু এখন পাস চলছে, ওটা ঘাটার জন্য দেওয়া হবে।
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা ইউনিভার্সাল পার্ক দেবপুকুর, কয়লা পুকুর নামে পরিচিত, ইউনিভার্সাল পার্কের পিছনে অবস্থিত। এটি দেবপুকুর শিউলি গ্রাম পঞ্চায়েতের থেকে অপোজিটের রাস্তা ধরে ইউনিভার্সাল পার্কের পাশের গলি ধরে পিছনে আপনি এই পুকুরটি পাবেন। এখানকার লোকেশনও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই পুকুরে আগামী 25, 27 ও 30শে নভেম্বর এবং ডিসেম্বর মাসের 2, 4 ও 7 তারিখ 2025 একটি কম্পিটিশানের আয়োজন করা হয়েছে। এই কম্পিটিশানের সমস্ত নিয়মাবলী কি আছে না আছে সেটা আমি সরাসরি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি এবং এখানে কি প্রাইস ডিস্ট্রিবিউট করা হবে সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফার্স্ট প্রাইজ 1 লাখ টাকা, দ্বিতীয় প্রাইজ 60,000, থার্ড 40,000, ফোর্থ 30,000, ফিফথ 20,000 এবং সিক্স বেশি মাছের ওপরে দেওয়া হবে। এই পুকুরে আপনারা জানেন যে এর আগেও একটি প্রতিযোগিতা হয়েছিল, পরবর্তীতে প্রতিযোগিতা করা হবে বলা হয়েছিল, কিন্তু সেটি সম্ভব হয়নি, কিন্তু এখন সেটি করা হবে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি দাদার কাছে চলে যাচ্ছি। দাদা, আপনারা একটু সামনে আসুন। এই যে আমি পেয়ে গেছি পিনাককে। তো পিনাক, এই প্রতিযোগিতা সম্পর্কে কি নিয়মাবলী আছে একটু যদি জানিয়ে দাও ভালো হয়।
নিয়মাবলী বলতে 50টা সিট আছে পুকুরে,
মানে টোটাল সিট প্রত্যেক দিন 50টা।
টোটাল সিট আছে 50টা।
আচ্ছা,
এবার সেটা কোনোদিন 10টা বুক হোক, 20টা বুক হোক বা 50টা বুক হোক, সেটা কোনো ম্যাটার নয়।
কোনো ম্যাটার করে না।
লটারির মাধ্যমে সিট দেওয়া হবে,
আচ্ছা, লটারিতে যেই সিট পাবে সেই সিটেই বসতে হবে?
সেই সিটেই তাকে বসতে হবে।
মানে সে যদি 5 পায়, গ্যাপ যদি 10খানা সিট পরে আরেকজন থাকে তাহলে সেইভাবেই বসবে, 10টা গ্যাপই থাকবে, কোনো সিট চেঞ্জ হবে না, কোনো সিট চেঞ্জ হবে না।
ওই 10টা গ্যাপই থাকবে, ওইখানে গ্যাপই থাকবে, ওখানে এক্সট্রা চেঞ্জ হবে না। না, যার লটারিতে যেটা উঠবে সেটাই পড়বে।
আচ্ছা, তো তারপরের বলো খবর, টোপ মশলা হিসাবে কি রাখছো?
তারপরে টোপ মশলা হিসাবে আপনি ছাতু, বাদাম ঘোল, পাউরুটি, সুজি কোনোভাবে ব্যবহার করা যাবে না, বা কেমিক্যাল জাতীয় কোনো কিছু ব্যবহার করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আর চার মশলা করতে পারবে?
না, চাট মশলা করা যাবে না, চাট মশলা করা যাবে না, ছিটাও কিচ্ছু করা যাবে না, যা যাবে টোপের সঙ্গেই যাবে, এক্সট্রাভাবে কোনো কিছু দেওয়া যাবে না।
প্রতিযোগিতায় চার মশলা করা যাবে না। ছিটা? আচ্ছা, যা যাবে টোপের সঙ্গে। আচ্ছা, ভাষা, তল ভাষা বা আদার্স কোনো কিছু?
ভাষা, তল ভাষা বা অ্যান্টেনা কোনো কিছু ব্যবহার করা যাবে না।
ভাষা, তল ভাষা, অ্যান্টেনা ব্যবহার করা যাবে না।
কাটার কোনো বিধিনিষেধ নেই, 6 কাটা 8 কাটা যা খুশি খেলতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
ছিপ 3 গাছা থাকবে।
সাধারণভাবে আমরা 4টে ছিপ দেখেছি,
সাধারণ পাশে 4টে চলেছে, প্রতিযোগিতায় 3টে করে থাকবে, 3টে থাকবে।
প্রতিযোগিতায় 3টে চলবে।
আচ্ছা, এর পাশাপাশি কটা থেকে কটা পর্যন্ত প্রতিযোগিতা চলবে?
আমাদের পাস লটারি হবে 5টার সময়, 6টার থেকে ছিপ ফেলা হবে, বিকেল 4:30 পর্যন্ত ছিপ ফেলা থাকবে।
তারপরে কি মাছের ওজন রাখা হবে?
মাছের ওজন যার মনে হবে সঙ্গে সঙ্গে এসে কমিটিতে এসে ওজন করে নিয়ে যাবে।
মানে শিকারীরা তার নিজ দায়িত্বে ওজন করিয়ে নিয়ে যাবে।
নিজ দায়িত্বে না করালেও একবার কমিটিকে আওয়াজ দিলে কমিটি গিয়ে সেখানে ওজন করিয়ে আসবে।
বাহ, খুব ভালো খবর। আর এর পাশাপাশি তোমরা যে প্রাইস রাখছো সেটা কি প্রতিযোগিতার শেষ দিন যেটা আছে সেদিন পুকুর পাড় থেকেই দেবে?
শেষ দিন পুকুর পাড় থেকেই দেওয়া হবে। শেষ দিন যেটা আছে পুকুর পাড়ে বসে এখান থেকেই প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা, বাহ, খুব ভালো খবর। তাহলে আপনারা জানতেই পারলেন এই পুকুরে কিন্তু আগামীতে একটি প্রতিযোগিতা হতে চলেছে। সেই প্রতিযোগিতার সিটের মূল্য ৫০০০ টাকা এবং লটারি হবে। আপনারা এই পুকুরে যে মাছ পাবেন সব থেকে বড় মাছের ওজনের ওপরেই কিন্তু ভিত্তি করে সবগুলি প্রাইজ দেওয়া হবে, এক্সেপ্ট 6 প্রাইজ।
একটা এই হচ্ছে টোটাল
6 নম্বর প্রাইজটা দেওয়া হবে সব থেকে বেশি মাছের ওপর। আচ্ছা, সব থেকে বেশি মাছের ওপর যে প্রাইসটা দেওয়া হবে সেটা কত?
15,000 টাকা।
১৫,০০০ টাকা। আচ্ছা, তো এই হচ্ছে এই পুকুরের বর্তমান অবস্থা। এবং পুকুরটি কবে থেকে বন্ধ করছো তোমরা?
পুকুরটি আমরা বন্ধ করছি 30 তারিখ, তো 30 তারিখ, 30 তারিখ থেকে পুকুর বন্ধ হচ্ছে।
সামনে রবিবার 30 তারিখ থেকে। এই পুকুরে কি এরপর মাছ দেওয়া বা অন্য কিছু প্রোগ্রাম আছে?
অবশ্যই মাছ দেওয়া হবে, সেই ভিডিও দেওয়া হবে।
আর জাল দেওয়ার কি কোনো প্রোগ্রাম আছে?
জাল দেওয়া হবে 2 তারিখ বা 3 তারিখে একটা জাল দেওয়া হবে।
2 তারিখ বা 3 তারিখে এই পুকুরে জাল দেওয়া হবে।
ওটা ঘাটার জন্য দেওয়া হবে, যেহেতু এখন পাস চলছে ওটা ঘাটার জন্য দেওয়া হবে।
আচ্ছা
ওটা মাছ দেখানোর জন্য বা তেমন কোনো কিছু নয়, এমনি নতুন করে মাছ ছাড়া হবে।
আচ্ছা, শুধুমাত্র যে এতদিন ধরে পাস চলেছে পুকুরের তলার অংশটাকে ঘেটে দেওয়ার জন্যই জালটাকে দেওয়া হবে এবং তারপর মাছ ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঘাটার জন্য জালটা দেওয়া হবে। হ্যাঁ, তারপরে মাছ ছাড়া হবে।
তাহলে আপনারা জানতেই পারলেন এই পুকুরে প্রতিযোগিতা হবে, তার জন্য মাছ দেওয়া হবে এবং আশা করছি আমি এই মাছ দেওয়ার ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তাহলে সমস্ত শিকারীদেরকে একটাই কথা বলছি, আপনারা যাচাই করে নিয়ে অবশ্যই তারপরে সিদ্ধান্ত নেবেন আপনারা আসবেন কি আসবেন না। এখানকার কন্ট্যাক্ট নাম্বার, লোকেশান সবটাই ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখান থেকে সব কিছু পেয়ে যাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।